আপনি কি কোনো এক সময় এমন কাউকে ফলো করেছেন যে সামনাসামনি দেখতে একরকম, কিন্তু পেছনে পিছনে দেখতে একেবারে অন্যরকম, যার হাসির আড়ালে লুকিয়ে রয়েছে আসল সত্য? আসলে আমরা যা দেখি বা ভাবি সেটাই কি সত্য বা বাস্তবতা, নাকি আমাদের চারপাশটা এক অভিনয়ের রূপরেখা, যেখানে সবাই এক একটা করে মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে? আজকে আমরা তারই সন্ধান জানতে চলেছি। তাহলে আর দেরি কেন? চলুন, let's go.
তাহলে আগে জেনে নেওয়া যাক সোশ্যাল মুখোশ কি। আমরা প্রতিদিন শত শত মানুষের সঙ্গে কথা বলি, হাসি, ব্যবহার করি সহজ সরল ভাষা। কিন্তু সবটাই কি মন থেকে বলা হয়? অবচেতন মনে আমরা এমন একটি সামাজিক মুখোশ পরে থাকি যেটা আমাদের আসল অনুভূতি বা চরিত্র ঢেকে রাখে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলে সোশ্যাল মাস্কিং। অনেকেই অফিস বা সমাজে একটা নকল ভদ্রলোক ইমেজ তৈরি করে রাখে, কিন্তু যখন সুযোগ আসে তখনই সেই মুখোশ খুলে পড়ে। তখন বোঝা যায় তার ভদ্রতা আসলে ছিল ব্যবসায়িক চালাকি। এই মুখোশের নাম সোশ্যাল পলিটিক্স। এবার জেনে নেওয়া যাক কেন মানুষ মুখোশ পরে। মূলত নিজেকে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা হতে মানুষ মুখোশ পরে। সমাজের প্রত্যাশা পূরণ করতে, ভয়, যদি আসলে আমি ধরা পড়ে যাই তাহলে কি হবে? এই মুখোশ পরে কেউ দেখায় দয়া, কেউ দেখায় হাসি, কেউ বন্ধুত্ব করে, কিন্তু ভিতরে থাকতে পারে অহংকার, হিংসা বা আত্মকেন্দ্রিক পরিকল্পনা। সমাজের ভয়, সমাজে কে কি বলবে সেই ভয় অনেককে বাধ্য করে নিজের আসল অনুভব লুকাতে। যেমন, এই কথা বললে লোকে কি ভাববে, এই চিন্তায় অনেক কিছু চাপা পড়ে যায়। বিচার বা সমালোচনার ভয়, মানুষ ভাবে যদি সত্যি কথা বলি বা নিজের মতো চলি তাহলে লোকে আমাকে ভুল বুঝবে, তাই সবাইকে খুশি রাখার চেষ্টা করে। সম্পর্ক টিকিয়ে রাখার মানসিক চাপ। সম্পর্ক টিকিয়ে রাখার মানসিক চাপ, পরিবার, বন্ধু, প্রেম, সব সম্পর্কেই অনেক সময় নিজের কথা না বলে মুখোশ পরে থাকা লাগে, যাতে সম্পর্কটা না ভেঙে যায়। এই ভয় হতে মানুষ মুখোশ পরতে বাধ্য হয়। এই মুখোশগুলো আমরা সবাই পরি, কারণ আমরা মানুষ। সমাজ, সম্পর্ক আর নিজের মানসিকতা সব মিলিয়ে আমাদের অনেক সময় নিজের সত্যিকারের রূপ দেখানো সম্ভব হয় না।
আমরা কিভাবে বুঝব কে মুখোশ পরে আছে আর কি সত্য বলছে? কেউ অতিরিক্ত ভালো দেখালে, সবসময় হাসছে, সবাইকে খুশি রাখছে, এটি প্রায় আত্মপ্রতিরক্ষার মুখোশ হতে পারে। কারো আচরণে বারবার সন্দেহ দেখা দিলে বুঝবেন সে নিজের ভেতরের আসল রূপ লুকানোর চেষ্টা করছে। গভীর পর্যবেক্ষণের সময় এই দুই শব্দের মাঝে মিল থাকলে কেবল কাউকে সঠিকভাবে বোঝা যায়।
মুখোশ কখনো দরকার হয়, আবার কখনো সেটা আমাদের একা করে তোলে।